আপন দেখ নরে চটা সদাই ব মা আইরে তোর উন্ন জওয়ান আর কি না রে গাউরে গান আই রে এ খীনা রে গাউরে সারি ধুম্র ঘন পূর্ণিমাকে গিলবে বেজন অমানি সারি ধুম্র ঘন পূর্ণিমাকে গিলবেজন অমানি সরি ধূম্র ঘন অমানি সর ধূম্র ঘন কে গিল বেজন হুশিয়ার উ শিয়ারে জামিয়ারে যত নি আই রে তরুণ নৌ জোয়ারু আর কিনারে নারী গৌরে গায় আ তরুণ নৌ জোয়ারু এ কিনারে নারী গা

দেখেছি সব লো দেখি আঙ বা আই রে তোর উন নাও জওয়াজু এঁ কি না রে গাহু রে গা আই রে তোর উন নাও জওয়াজু শেষ রাত্রি তো যেন পাগল করে দিয়েছে বলে নাড়ায় থাকবি পরের ভালো সয়না যারা হিংসা গী বলো না যারা হিংসা দ্বারা পরের ভালো যারা পরের ভালো সয়না যারা হিংসা গী বদ তাদের দ্বারা চিলে তিনে ধ্বংস হবে বংশ হবে যত ইবলি শয়তা আইরে তরুণ নৌজোয়ান একই নারে গাউরে গান আইরে তরুণ নৌজোয়ান একই নারে গাউরে গান গগন তলে এ জামিয়া গগন তলে জামিয়া বেহিস্তি বাগান আইরে তরুণ নৌজোয়ান একই নারে গাউরে গান খাদিজার মতো কত আরো মাদ্রাসা কি গুনতে পারো খাদিজার মতো কত আরো মাদ্রাসা কি গুনতে পারো খাদিজার মতো কত আরো খাদিজার মতো কত আরো মাদ্রাসা কি গুনতে পারো হাজার হাজার আলেমানারি বড় আইরে তরুন নৌ যোজ এখিণার নারে গে গা আই রে তোরণ নো এই গা মোবাইল ইল নীলে ঘাতে দেখি শুধু দিনে রাতে মোবা ইল ঘাতে দেখি শুধু দিনে রাতে ফতো আবাজের ফুল জুরি হয় ফতো আবাজ ফুল জুরি হয় নাই কেতাবি গে আয় তরুণ নৌ একিনারে গাউরে গান আহের তরুণ নৌ জোয়ান একিনারে গাউরে গান বগুন তলে এ জামিয়া বগুন তলে জামিয়া বেহেস্তি বাগা আহের তরুণ নৌ জোয়ান একিনারে গাউরে গান বঙ্গ নূরারি কেরালা মডেল এজামিয়ারি শাখা ও ঢেল কেরালা মডেল এজামিয়ারি শাখা ওঠেল বঙ্গ নূরার কেরালা মডেল এল বঙ্গনুরার কেরালা মডেল এজামিয়ার সাকা ও শ্রোতি চলে কোন মায়া বিশ্রোতে চলে মন ভোলানো তরুণ নৌ জয়ান এইখিনা রে গাইর গান আইর তরুণ নৌ জিনা রে গা जरा थू तू उधारा चाँद के रोखे फिरी बेता देर मुखे जरा थू तू उधारा चाँद के रोखे फिरी बेता देर मुखे जरा थू तू उ चाँद के रो जरा जा तू उदारा चंद के रो खे फ्री তো চাঁদ মামা হয়ে তো চাঁদ মামা হয়ে আলো করেন্দা আইরে তোর নওজান এই কি নারী গান আইরে তোর তোরু নওজান এই নারী হিতাকাঙ্ক্ষী দাতা কত লক্ষ শত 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 হিতাকাঙ্ক্ষী দাতা কত হাজার হাজার শত শত হিতাকাঙ্ক্ষী দাতা কত হিতাকাঙ্ক্ষী দাতা কত হাজার হাজার শত শত বিচার দিনে মূল্য দেবেন দেবেন স্বয়ং রহমা আইরে তরুন নৌ জোয়ার এ কি নারী গৌরে গান আইরে তরুন নৌ জোয়ার এ কি নারী গৌরে গান গগন দলে এ জামিয়া গগন তলে জামিয়া বেশ বাগার আইরে তরুণ নৌ জোয়ার একই নারী গাউরে গান আইরে তরুণ নৌ জোয়ার একই নারী গাউরে গান

এখি না রে গৌরে গান আহির তোরণু নও জোয়ারু এখিনার রে গৌরে তলে জামিয়া বেস্তি সবার দাঁড়াতে হবে দাঁড়িয়ে ও শুনি শুনি সবার পড়তে হবে তাহলে আরেকবার পড়তে দেব ও যে সুরে পড়বে ঠিক সেই সুরে আপনারা গুনগুন করে পড়বেন দাঁড়াও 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 সামনেতে সরে যাও ক্যামেরা সামনেতে ক্যামেরা সামনেতে সরে যাও ক্যামেরা সামনে থেকে সরে যেতে হবে ও যে সুরে পড়বে ওর সুরে সুর মিলিয়ে সবাই আরেকবার ক্যামেরা সামনে থেকে সত্যি হবে আচ্ছা তোমরা চাইলে এদিক ফিরে দাঁড়াতে পারো বুঝতে পারছি এদিক ফিরে দাঁড়াও আর পিছিয়ে যাও ও যে সুরে পড়বে প্রথম প্রথম দু লাইনটা ওই সুরে সুর মিলিয়ে সবাই আইরে তরুণ নৌ জোয়ার একই নারে গাউরে গান আইরে তরুণ নওজোয়ান আঁকি না রেগা রেগা গগন তলে এ জামিয়া গগন তলে জামিয়া বিহিষ্টিবাগা আইরে তরুণ নওজোয়ান আঁকি না রেগা রেগা এই হ্যালো এক প্রজ ছেলেরা দাওরায়ে হাদিসে ছেলেরা কোথায় আছো তোমরা একটু অস্থায়ী অফিসের সামনে ভালো আসি বর কই আফে দাসিবর আচ্ছা সবাই বলি ভালো লাগবে আপনারা খুব জোরে না একটু আসতে ওকে হোক আরেকবার আইরে তরুণ নৌ জ্বারু এখি না রে গৌর গঙ্গা আয় তরুণ গয়ারু এখিনে গৌরে গান গগুণ তালে জামিয়া গগুণ তালে জামিয়া বৃহস্পতি বাগা আইরে রে তরুণ নৌ জ্বারু এখি না রে জে আ উঠলো ভরে লোক ঘরে ঘরে জি আলিয়া উঠলো ভরে লোক ঘরে ঘরে জি আলিয়া উঠলো ভরে জি আলিয়া উঠলো ভরে লোক জনে ঘরে ঘরে আপনাদের নোরে ছোট আপন ছটা সদাই বহুমা আইর তোরণ নান এক নারে গৌরে গান আইর তোরণ জান এক নারে গৌরে গা মানিসারি ধূম্র ঘন পূর্ণিমাকে গিল বেজ অমানিসারি ধূম্র ঘন পূর্ণিমাকে গিল বেজ অমানি সারি ধুম্র গান অমানিস্রন পূর্ণিমাকে গিল বেজানো হম ঘুষিয়ার এ জমিয়ার হৌ যত নিাদা আইরে তরুণ নৌ জয়ানারে গৌরে গান আই রে তরুণ নৌ জয়ান তাই কি নারী গৌরে গা

বিজ তু ইরুণ নৌ এ কি নারী গাউরে গা আইর তোরণ জিনারে গাউরে গা মোবাইল হাতে দেখি শুধু দিন হিরাতে মোবাইল নিলে হাতে দেখি শুধু দিন হিরাতে মোবাইল নিলে হাতে মোবাইল নিলে হাতে দেখি শুধু দিন রাতে

আর কেরালা মডেল এই জামি আরি শাখা ওডেল বঙ্গ নূরারি কেরালা মডেল এই জামি মিয়ারি শাখা ওডেল বঙ্গ নূরারি কেরালা মডেল কোন মায়া চলে কোন মায়া চলে মন ভোলানো তার তরুণ নৌ জ্বর কিনারে কিনা রে গৌরে তরুণ নৌ জ্বর কিনারে কিনা রে चारा थू तू उधाराधे रोखे फिरी इरी मुखे उधारा अचा रोखे तारा थू तू दाराध হই আলো করে আইরে তরুণ নৌ জওয়ার এখেনার রে গৌরে গান আরুন নৌ জওয়ার এখেনার রে গৌরে গান গগন তলে এ জামিয়া গগন তলে জামিয়া বিহতি বাগান

রঙে রঙে আলাদা রঙে রঙে মিল করে দাঁড়াও তিন রকম রঙে রঙে মিল করে দাঁড়াও সরে যাও